ভাবতেছি চাকরির প্রথম টাকাটা দিয়ে মা বাবাকে কিছু একটা ভালো গিফট দিব, বাট কি করা যায়, আমার বাজেট তো কম। আচ্ছা যাই হোক, বন্ধুদের থেকে কিছু একটা সাজেস্ট নিই। আচ্ছা বন্ধু, আমি আমার প্রথম ইনকাম দিয়ে বাবা মাকে সেরা একটা গিফট দিতে চাই। এখন কি করা যায়, এটা আমার মাথায় আসতেছে না।
আচ্ছা শোন, আমি কি বলি, তোর যখন বাজেট কম, তুই চাইলে HONOR X5b দিতে পারস। আর শোন, এটা হবে তোর প্রথম ইনকামের তোর মা বাবার জন্য বেস্ট একটা গিফট। তুই যদি তোর বাবাকে ফোনটা গিফট করস, তাহলে তোর বাবা অনেক খুশি হবে আর বলবে এই ফোনটা তো অনেক দারুণ।
ফোনটা তো শুধু দেখতেই সুন্দর না, এতে রয়েছে 5200 mAh long lasting battery, সাথে 50 megapixel camera, MediaTek Helio G36 processor. মামা, এটা তো লং টাইম ইউজের জন্য কম বাজেটের সেরা একটি ফোন। HONOR X5b Plus, শক্তিশালী ব্যাটারিতে 4 বছরের নিশ্চিন্তে। 5200 mAh long lasting battery, 4+4 8 GB plus 128 massive storage। এতে রয়েছে 50 megapixel AI ultra clear camera।